সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো এক নাম্বার কোয়ালিটি এবং দুই নাম্বার কোয়ালিটির পার্থক্যটা। আপনারা অনেক সময় হচ্ছে মিস্টেক করে ফেলেন, আপনারা এক নাম্বার এবং দুই নাম্বার কোয়ালিটিটা চিনতে পারেন না। আপনারা মনে করেন যে লক লাভ বলতে সবই মনে হয় একই একই কোয়ালিটি হয়ে থাকে না, একই কোয়ালিটি হয়ে থাকে না। লক লাভের ভিতরে অনেকগুলো ক্যাটাগরি আছে এবং ভালো খারাপের দিকগুলো আছে। যেমন এটা হচ্ছে ছয় ইঞ্চির একটি এ গ্রেড কোয়ালিটি, এটা আপনি ইউজ করতে পারবেন এক থেকে দেড় বছর। এটা দামাদামি সাপেক্ষে আমরা বিক্রি করি। আর এই যে সাথে আর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আপনারা অনেক সময় বলেন যে ভাই বারোশো টাকায় পাইছি, আঠারোশো টাকায় পাইছি। এই যে প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রতারিত করা হয়, আপনাদেরকে বলে এইটা, দেখায় এইটা, আপনাদেরকে দেয় এইটা। এই প্রোডাক্টটা হচ্ছে আপনি পাঁচ থেকে ছয়বার ইউজ করলেই ছিঁড়া যাবে। এই প্রোডাক্টটা আপনি বারোশো থেকে আঠারোশো টাকায় কিনতে পান। আর আপনাদের এটা বারোশো থেকে এটা বারোশো থেকে আঠারোশো টাকায় কিনতে পাওয়া যায় বাজারে। আর এই প্রোডাক্টটা হচ্ছে এ গ্রেড, আপনি এটা যদি ইউজ করেন এক থেকে দেড় বছর নর্মালি ইউজ করতে পারবেন। এদের থিকনেসটা একটু দেখবেন যে এটা কতটা উন্নত কোয়ালিটি এবং কতটা মোটা। আর এটা দেখতে পাচ্ছেন যে কতটা পাতলা এবং কতটা একটা নর্মাল কোয়ালিটি। তো এটার যে ব্যবহারটা সেটা যদি আপনি বুঝতে পারেন, দেখেন দেখলে আপনারা হয়তো বুঝবেন যে একই রকম যে লক, অথচ এটার পার্থক্যটা দেখেন, এটার শেপটা দেখেন আর এটার শেপটা দেখেন। তো এটা হচ্ছে যে এরার বৈশিষ্ট্য, ভালো এবং খারাপ জিনিসের বৈশিষ্ট্য। ভালো জিনিসের দামটা একটু সবসময় বেশিই থাকে, আর খারাপ জিনিসটা একটু সহজে বা নর্মালি পাই। অনেক সময় আপনারা প্রতারিত হন, আপনাদেরকে দেখায় এইটা, আপনাদেরকে বলে এইটা, ছবিও এইটা দেবে, আর যখন প্রোডাক্ট আপনাদেরকে পাঠাবে তখন পাঠাবে হচ্ছে এইটা। তো এইভাবে প্রতারিত না হয়ে আপনারা অবশ্যই প্রোডাক্টটা নেওয়ার আগে যাচাই করে দেখবেন। এবং আমরা যে প্রোডাক্টটা পাঠাই বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেই। আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করি। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই।